পড়ন্ত বিকেলের সূর্য নদীর উপর পড়েছে, অপূর্ব সুন্দর নেওড়া নদী। তো আমরা সকলে টোটোতে করে আমাদের homestay resort the Kanchenjunga view resort থেকে এগিয়ে চলেছি লালপুলের দিকে। তো আমাদের রিক্সা কাকু বলছিলেন যেতে যেতে অনেক কথা। তো এক ঝাঁক ময়ূর দেখলাম আমরা, সেটা ছবি নেওয়া হয়নি। তো একসঙ্গে অনেক ময়ূর, এই যে অনেকটা জায়গা জুড়ে টাটা টি গার্ডেন। তো রিক্সা কাকু বলছিলেন ওখানেই দেখলাম টাটা টি গার্ডেন, তার পাশে ফ্যাক্টরিও রয়েছে। আর প্রথম আমি দেখলাম লেমন গ্রাস। তো নেমে লেমন গ্রাস আমরা নিলাম একটুখানি এবং দেখলাম পুরো লেমন টি যেরকম লাগে, এই যে লেমন গ্রাস সেরকম আর কি।
হ্যাঁ, বেশি করে দুটো নিয়ে আসুন দেখি।
না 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 না, আমাদের
তো তারপরেই আমরা দেখলাম ওইখানেই গোলমরিচ গাছ। এই যে গোলমরিচ গাছ, আমি নেমে ঢং করে ছবি তুলতে গিয়ে আমার পাটা পুরো গেল। ওই টাটা টি গার্ডেনের ওখানে ছিল কাঁটাতার, ফুটে গেল, দিয়ে
নেওড়া নদী। ধর,
আমি নামটা বলছি নি
রক্ত বেরোচ্ছে,
আমাকে ধরবে, নেবে
কারণ আমার।
রক্তাক্ত অবস্থায়, মানে রক্ত বেরিয়েই যাচ্ছে পা থেকে।
নেবে, আমি ছুটে যাচ্ছি।
তো তারপর হেঁটে চলেছি, খুঁড়িয়ে খুঁড়িয়ে ওই যে হাঁটছি। পিঙ্ক কালারের যেহেতু লেগিংসটা বোঝা যায়নি, কিন্তু পুরো রক্তে ভিজে গেছে, পায়ের অনেকগুলো ফুটিয়ে গেছে আর কি। তো কী আর করা যাবে, আমি তেমন বলিনি, তো তবু লক্ষ্য পড়ে যাবে ওদের। যাই হোক, নেওড়া নদীতে পৌঁছে গিয়ে যেটুকু সময় আছে সেটা তো উপভোগ করতে হবে। ভীষণ সুন্দর লাগছিল। এবং এই যে বাচ্চারা কথা বলছে, হাতির পা না বাঘের পা না গরুর পা, এগুলো মানে এগুলোই স্মৃতি হয়ে থাকবে।
হ্যাঁ, বন্ধ করে দিলাম নাকি?
পরে 10 বছর 20 বছর পর যখন এগুলো শুনবো ভালো লাগবে।
না।
আন্টি পায়ে লেগেছে,
বলবো না।
থাক টুকরো টুকরো কথাগুলো, এই যে রক্ত বেরোচ্ছে ওরা দেখতে পেয়ে গেছে।
ছড়ে গেছে, রক্ত বেরোচ্ছে।
তো যেটা পরে আমি আরও ভুগেছি পাটা নিয়ে। লালপুল জেনে নিলাম ওখান থেকেই যে এটা ইংরেজদের আমলে তৈরি এবং এখানে সন্ধ্যের দিকে হাতির দল আসে, এমনকি লেপার্ডও আসে।
লাল পুল কেন এটা? ওই যে পিলারগুলো ছিল ইংরেজ আমলে, এগুলো লাল রঙের ছিল, সেই জন্য এটা লাল পুল বলা হয়।
হ্যাঁ, তো আরও কী কী হয় অনেক কিছুই বলছিলেন। তো আমরা দেখলাম, তো সময় এগিয়ে চলেছে।
এটা বলছিল লোকটা।
ওখানে দাঁড়াতে দাঁড়াতেই দেখলাম যে ময়ূরের ঝাঁক পুরো, মানে এ গাছ থেকে ও গাছে ওরা যাচ্ছে। তো সেগুলো ছবিতে নেওয়া হয়নি, নেওয়া হয়নি বলতে তখন সন্ধে হয়ে আসছিল। আমাদের মানে কিছুটা হলেও একটু অন্যরকম লাগছিল যে শুনছিলাম হাতির দল আসে এবং একদম ফাঁকা নির্জন জায়গা ওটা। পড়ন্ত সূর্যের আলো মেখে আমরা আবার ফিরবো প্রস্তুতি নিলাম। তো আমাদের ছিল সেদিন দ্বিতীয় দিন। আমরা সকালে রকি আইল্যান্ড, বিন্দু ব্যারেজ, চা বাগান ইত্যাদি ইত্যাদি দেখে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে লাঞ্চ সেরে বেরিয়ে পড়েছিলাম। সুন্দর একটা বিকেল, ভীষণ ভালো লাগা বিকেল।